আজকের প্রথম প্রশ্ন, মধুর সঙ্গে কোন খাবার খেলে শরীরে বিষ তৈরি হয়? অপশনগুলো হচ্ছে ঘি, দুধ, তেল এবং ডিম। এর সঠিক উত্তরটি হবে অপশন এ, ঘি। পরের প্রশ্ন, ডিম খাওয়ার পর কোন পানীয় খাওয়া বিপজ্জনক? অপশনগুলো হচ্ছে চা, দুধ, কফি নাকি ঠান্ডা পানি। সঠিক উত্তরটি হবে অপশন এ, চা। দুধ খাওয়ার পর কোন ফল খাওয়া একদম নিষেধ? আপেল, কমলা, কলা এবং আঙ্গুর। সঠিক উত্তরটি হবে অপশন বি, কমলা। বেশি চিন্তায় ঘুম না এলে কি খাওয়া উচিত? দুধ, গরম পানি, কফি এবং পানি। সঠিক উত্তরটি হবে অপশন এ, দুধ। প্রশ্ন, মুখে দুর্গন্ধ থাকা কোন রোগের লক্ষণ? দাঁতের সমস্যা, পেটের রোগ, গলায় ইনফেকশন নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশন ডি, সবগুলোই। প্রশ্ন, ঘন ঘন নাক দিয়ে রক্ত পড়লে কী রোগ হতে পারে? লিভার রোগ, রক্তচাপ বেড়ে যাওয়া, দাঁতের সমস্যা এবং আলসার। সঠিক উত্তরটি হবে রক্তচাপ বেড়ে যাওয়া। চুল দ্রুত পড়তে থাকলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়? লিভার, কিডনি, থাইরয়েড এবং হৃদযন্ত্র। সঠিক উত্তরটি হবে অপশন সি, থাইরয়েড। মিষ্টি খাওয়ার পর সঙ্গে সঙ্গে কি খাওয়া ঠিক নয়? নুনযুক্ত খাবার, ঠান্ডা পানি, ফল এবং দুধ। সঠিক উত্তরটি হবে ঠান্ডা পানি। আজকের মূল প্রশ্ন, কোল্ড ড্রিংক খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশনগুলো হচ্ছে কলা, দুধ, আম এবং পাঁপড়। সঠিক উত্তরটি হবে অপশন এ, কলা। ভাত খাওয়ার পর তৎক্ষণাৎ ফল খাওয়া কেন ক্ষতিকর? অপশনগুলো হচ্ছে হজমে বাধা দেয়, রক্তচাপ বাড়ায়, ঘুম আনে নাকি কিছুই না। সঠিক উত্তরটি হবে হজমে বাধা দেয়। খালি পেটে কফি খেলে কি হতে পারে? অপশনগুলো হচ্ছে কিছুই না, ঘুম চলে যায়, পেটে আলসার এবং শক্তি বাড়ে। সঠিক উত্তরটি হচ্ছে পেটে আলসার হয়। দই খাওয়ার পর কোন ফল একদম খাওয়া উচিত নয়? আম, কমলা, পেঁপে এবং আনারস।
সঠিক উত্তরটি হবে অপশন ডি, আনারস। ঘন ঘন প্রস্রাব হওয়া কোন রোগের ইঙ্গিত? জ্বর, ডায়াবেটিস, লিভার সমস্যা, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। বেশি ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? অপশনগুলো হচ্ছে উচ্চ রক্তচাপ, থাইরয়েড, হার্টের সমস্যা এবং গাউট। সঠিক উত্তরটি হবে হার্টের সমস্যা। ঠোঁট বারবার ফাটা বা শুকিয়ে যাওয়া কোন ভিটামিনের অভাব? Vitamin A, vitamin B two, vitamin C এবং ভিটামিন ডি। সঠিক উত্তরটি হবে ভিটামিন বি টু। আজকের শেষ প্রশ্ন, খুব বেশি ঘুম আসা কোন রোগের ইঙ্গিত হতে পারে? থাইরয়েড, বিষণ্ণতা, ডায়াবেটিস এবং সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।